গ্রোসারি business অথবা মুদিখানা business, শাড়ির business, lottery র টিকিট এবং XYZ যে কোনো দুধের business, যে কোনো business যদি করতে যান, কয়েকটা দ্রব্য আপনারা জোগাড় করুন। সেই দ্রব্যটাকে হলুদ কাপড়ে বাঁধুন। সেই দ্রব্যগুলো কি আমি বলছি, আপনারা ভিডিওটা টেনে টেনে দেখবেন না, জানতে পারবেন না। কিছু কিছু মামা ভাগ্নি বলছে, মামা মহালয়া চলে আসছে, আমাদের কিভাবে দাঁড়াবো, ধার দেনায় জর্জরিত, আমরা জামা কাপড় কিভাবে কিনবো, আমরা business কিভাবে করব। তো এই ভাগনা ভাগ্নি, নাতি নাতনি, তার উদ্দেশ্য করে কিছু কথা আমি বলবো। আমাকে কিছু কিছু লোক বলেন যে মামা আপনি এত সুন্দর ভাষা বলেন, আমি মুগ্ধ হয়ে যাই। আমি 12টা 1টা পর্যন্ত ভিডিও দেখি। আমি মা গো, তুমি তো আমার মা হও, আমি তোমার সন্তান। তাহলে মামা আপনি সত্যিই সন্তানের মতো কথা বলেন। তো এই মায়েদের উদ্দেশ্য করে আমি বলবো আজকে, যে মায়েরা এই মহালয় আসছে অথবা এই মহালয়ের আগের থেকে কিছু ক্রিয়া আমি আজকে দেব এই ভিডিওতে। টোটাল ভিডিওটা কিন্তু দুই আঙুল উঁচু করে বলছি, দেখতে হবে, জানতে হবে, শুনতে হবে, বুঝতে হবে। তাহলে কিন্তু এই অভাগা সন্তান, অভাগা মামা ভীষণ ভালো আনন্দ পাবে। কারণ বহু ভাগ্নিরা, বহু মামিরা এই কেটে কেটে দেখে ফোন করে কি বলেন, মামা গো আমি এটা বুঝতে পারছি না, কালো কাপড়ে নেব ফিটকারিটা না লাল কাপড়ে নেব, কটা গিট্টি বাঁধবো, নারকেলের মালাকে উপর করে পুঁতবো না নিচু করে পুঁতবো। আমি হাত জোর করে বলবো, এই প্রশ্নগুলো আপনি করবেন না বা আপনারা করবেন না। আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করে বলি, আপনাদের রানীমা আছে, আমার নৈহাটির বড় মা আছে, ভীষণ ভীষণভাবে আমার মা জাগ্রত। আমাদের নৈহাটির বড় মা সম্বন্ধে আর আমি কিছু বলতে চাই না, সবাই জানে। আমি বাগেশ্বর ধাম নিয়ে কিছু কথা বলবো, আপনাদেরকে ভিডিও জানাবো। আজকে একটা নাতি এসছিলেন, ভীষণ ভালো বাচ্চা ছেলে, 21 বছর বয়স। যে দাদু একটা কথা বলবো, আমাকে একটা কাজ করে দেবে? আমি কি বলো?
তো বলছে আমি একটা মেয়েকে ভালোবাসি দাদু, একটু করে দাও না। তা ও এমন একটা কথা বললো, আমি এসে অট্টলিকাভাবে বললাম, আমি যদি ওকে বুঝালাম, দাদু ভাই আমি যদি তোমার প্রেমটাকে আমি জোগাড় করে দিতে পারি, তাহলে তো নেতা মন্ত্রী ভালো ভালো ব্যক্তিকে আমি বাড়িতে নিয়ে চলে আসতে পারবো। তো বলছে দাদু আমি একটু জল খাবো। আমি বললাম বাড়িতে দেখো আমার একটা ব্যক্তি একটা অ্যাকোয়াগার্ড লাগিয়ে দিয়ে গেছে। তো জল খেলো প্রাণ ভরে, প্রসাদ খেলো। আমার রানীমায়ের পুজো সেই সময় দিচ্ছিল আকাশ টাকাশ, তো ওরা প্রসাদ খেলো। ওরা খেয়ে জল খেয়ে বলছে দাদু এটা করে দিন না। ওর সাথে যখন আমি কথা বললাম আমি আনন্দ পেলাম। আপনাদের হাত জোর করে বলছি, কোনো ব্যক্তি যদি বলে আমি বশীকরণ করে দেব, এর আগেও আমি আঙুল উঁচু করে বলেছিলাম, হয় না, হয় না, হয় না। বশীকরণ বলে কিছু বাস্তবে কিছু কিন্তু নেই। কারণ যদি কোনো ব্যক্তি বলে থাকে যে বশীকরণ করতে পারো, তাহলে আমাকে বশ করুক। আমি এরম অনেক ব্যক্তিকে আমি ওনার বাড়িতে পাঠিয়ে দেবো ফোন করে, 100% ওনার বাড়িতে আমি পাঠিয়ে দেবো। উনি লক্ষ লক্ষ টাকাও ইনকাম করতে পারবে। হাত জোর করে বলছি, এসব প্রতারণায় পা দেওয়া যাবে না, আর পা দেবেন না, পা দেওয়া যাবে না। অনুরোধ করে বলবো, বারবার করে বলেছি নাতিকে, আমি কিছু বক্তব্য নাতিকে বলেছি, নাতি খুব প্লিজড হয়েছে। নাতি আমাকে বললো দাদু আমি মহালয়া অমাবস্যা দু একদিন বাদে আসবো। তা যাই হোক, মহালয়া অমাবস্যা আসছে। XYZ যে কোনো business করতে গেলে কি করলে ভালো হবে, অথবা lottery র টিকিট কাটতে গেলেও এই টোটকাটাই কিন্তু ভালো হবে। গ্রোসারি business অথবা মুদিখানা business, শাড়ির business, lottery র টিকিট এবং XYZ যে কোনো দুধের business, যে কোনো business যদি করতে যান, কয়েকটা দ্রব্য আপনারা জোগাড় করুন। সেই দ্রব্যটাকে হলুদ কাপড়ে বাঁধুন। সেই দ্রব্যগুলো কি আমি বলছি, আপনারা ভিডিওটা টেনে টেনে দেখবেন না, জানতে পারবেন না, বুঝতে পারবেন না।
দাঁড়াও দাঁড়াও, আমার একটা কথা, তুমি আজকে গেঞ্জি পরেছো হঠাৎ?
আমি গেঞ্জি পরেছি একটা কারণে, যেমন আকাশ, কিশোর এরা বলে মামা পাঞ্জাবি পরে তো আপনি ভিডিও করেন, তুমি ন্যাচারাল একটা ভিডিও করো। আমার কোনো বেস টেস কিচ্ছু নেই, হাত জোড় করে বলছি, আমার বেস ফেস কিচ্ছু নেই। এই এয়ারপোর্টের পিছনে কাদিহাটির একটা ভাগ্নি এই পাঞ্জাবিটা দিয়ে, এইটা নিচেরটা, এই যে এই পাঞ্জাবিটা দিয়ে গেছে, দেখুন আপনারা।
এতগুলো কি করে জানো?
ওই ভাগ্নিকে আমি বলেছি আমি ভিডিও ছাড়বো, তুমি কিন্তু দেখবে। এই যে দেখুন,
তোমার হবে না এটা,
ওর বান্ধবী হবে হবে হ্যাঁ, ওর বান্ধবী বলছে মামা আমি কিছু নিয়ে আসলাম না।
হবে এটা?
এরা এই যে বলছে মামা আমি এরকম পাঞ্জাবি 6খানা কিনেছি, 6খানা পাঞ্জাবি কিনেছে, আমাকে একটা একটা করে দেবে। বলছে আমার মুখ দেখাবেন না। নারায়ণপুর 217 বাস স্ট্যান্ডের পাশে বাড়ি, কাদিহাটি জায়গার নাম। এরা কিন্তু আমার এই পাঞ্জাবিটা দিয়ে গেছে দুই বান্ধবী মিলে। কিন্তু ওর একটা বড় বান্ধবী আছে, সে বলছে মামা আমি তো দিইনি। আমি বলছি তোমার নাম আমি বলবো, যাই হোক তুমি এরপরে আমাকে দেবে। বলছে না মামা আমি কিনেছি। ওরা খুব খুশি, ওদের উদ্দেশ্য করে বলছি, নাম বলতে পারবো না, অসুবিধা আছে। এরা দিয়েছে। এই বান্ধবী থাকে কিন্তু দমদম অথবা বিধাননগর, আমি ডাইরেক্ট নামটা বলতে চাই না, কাদিহাটিতে বাড়ি ওই ভদ্রমহিলার। এরা কিন্তু দিয়েছে। আর একটাও দেখাই, এই পাঞ্জাবিটা দিয়েছে কাটোয়া থেকে, এই পাঞ্জাবিটা দিয়েছে কাটোয়া থেকে, এই যে এই পাঞ্জাবি দিয়েছে কাটোয়া থেকে। এটা আমি এখনো খুলিনি, খুলবো। এগুলো ওই ভদ্রমহিলা দিয়েছে গত পরশু দিন, এটা আজকে পেয়েছি, আজকে পেয়েছি। এটা কাটোয়া থেকে দিয়ে গেছে। নবদ্বীপ যেতে, কালনা যেতে, অম্বিকা কামলা যেতে কাটোয়া জায়গা, ওই কাটোয়া থেকে এই পাঞ্জাবিটা দিয়ে গেছে। এরকম পাঞ্জাবি ঈশ্বরের কৃপায়, মায়ের কৃপায় অনেক পেয়েছি। যে বিষয় নিয়ে বলতে চাইছিলাম, এবার আমি টোটকাটা বলবো। সেই টোটকাটা কি জানতে হবে, শুনতে হবে, বুঝতে হবে। টোটাল টোটকাটা কিন্তু আস্তে আস্তে লিখতে হবে, কেটে কেটে দেখলে কিন্তু হবে না, হাত জোর করে বলছি।
আগের ঘরে মা থাকতো
এই ঘরে আগে মা থাকতো, এই পাশে এই আলমারিটা একজন দান করেছে।
ঠিক পাশে,
এই আলমারিটা আমার এখন মায়ের কিছু বস্ত্র, আমার পাঞ্জাবি ফাঞ্জাবি থাকে। মা এখানে বসে আমি ভিডিও করতাম। এই যে সেই ইলেকট্রিকের বোর্ড, অনেক ভিডিওতে দেখতে পারবেন ইলেকট্রিকের বোর্ড আছে। আর এইটার নাম কি আমি ভুলে গেছি, কুলার।
এয়ার কুলার।
এই কুলারটা আমাকে একজন দান করেছে, আমার এসি নেই, আমাকে কুলার দিয়ে গেছে। আমি কুলারের হাওয়া খাই না, আমার অসুবিধা হয়, গলার প্রবলেম আছে। আপনারা সবাই জানেন মামার গলার প্রবলেম আছে। তাই যাই হোক, মাকে আমি একটা ছোটোখাটো আপনাদের আশীর্বাদে, আপনারা সবাই সাহায্য করাতে একটা ছোটোখাটো মন্দির টাইপের কিছু করেছি, সেখানে মাকে অবস্থান করেছি। আগামী 3 তারিখে মায়ের আবার আরাধনা হবে ওখানে, এবং 2 তারিখে পূজা হবে, ভোগ হবে, এটাও জানালাম আপনাদেরকে। কিন্তু আমি এর মাঝখানে যেটা বলতে চাইছি, টোটকাটা কি, অনেক লোক বা অনেক ভাগনা ভাগ্নি, কাকা কাকিমা, জ্যাঠা জেঠিমা নাতি নাতনি, মামা মামি অনেকেই আশায় আছেন যে মামা তো টোটকাটা বলছে না, নিশ্চয়ই বলবো। একটি হলুদ কাপড় নিন, একটি হলুদ কাপড় নিন, সেটা কত? এক বিগতে এদিকে এক বিগত ওদিকে, একটু বেশি হলেও কোনো ব্যাপার না, অথবা হাফ মিটার হাফ মিটার করেও নিলেও কোনো ব্যাপার না, কিন্তু এক বিগতের যেন কম না হয়। একটি হলুদ কাপড় নিন, এক বিগতের যেন কম না হয়, চারিদিকটা একটু বেশি নিন, কম যেন না হয়। অথবা লাল কাপড় নিন, দুটোর একটি নিন। ওর মধ্যে কি কি দেবেন? তাহলে এই মহালয়ের আগের থেকে আপনারা এই বস্ত্রটা নিয়ে আর দুটো দ্রব্যর মধ্যে রাখবেন। সেই দুটো দ্রব্য কি? 7টা দুব্বা নেবেন, একটা হর্তুকি নেবেন, যে হর্তুকি পূজাতে লাগে। 7টা দুব্বা নেবেন, একটা হর্তুকি নেবেন। ওই কাপড়ে গিট বেঁধে পকেটে নিয়ে ব্যবসা করতে যান, টিকিট কাটতে যান, XYZ সর্বক্ষেত্রে সর্ব ব্যবসায় সফলতা লাভ হবে।
ওই দুখানা দ্রব্য কি কাপড়ের মধ্যে রেখে গিটটা বাঁধতে হবে?
ইয়েস, ওই দুটো দ্রব্য নিয়ে কাপড়ের মধ্যে রাখুন, রেখে গিটটি বাঁধুন। মেয়ে হলে বা পকেটে অথবা ভ্যানিটি ব্যাগে, ছেলে হলে ডান পকেটে অথবা পাঞ্জাবি হলে পাঞ্জাবির পকেটে। এই ক্রিয়াটা করুন, দেখুন আপনার মামা, আমার রানীমা, নৈহাটির বড় মা কি জাগ্রত। দেখুন, যদি কারোর প্রয়োজন হয় এসে কথা বলবেন। নৈহাটি নেত্রালোক চোখের হসপিটাল আসবেন, এসে কথাবার্তা বলবেন। বহু ব্যক্তি আসে, টাকা পয়সা এখানে লাগে না, লাগে না, লাগে না, বারবার করে বলেছি। লাস্টে একটা কথা বলবো, সেটা কি কথা? নেত্রালোক চোখের হসপিটাল নৈহাটি আসবেন, মামা বলবেন XYZ সবাই নিয়ে চলে আসবে, এখানে কোনো পয়সা কড়ি লাগে না। আসবেন, কথাবার্তা বলবো, যেটা প্রয়োজন নিশ্চয়ই আপনাদের বলে দেব, সেটা যে করবেন আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা ভালো থাকতে পারবেন। আর একটা কথা বলবো, প্রচণ্ড গরম পড়েছে, ডেঙ্গু থেকে মুক্তি থাকবেন, সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার, ভালো থাকুন, সুস্থ থাকুন।